নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাত্র দুটো ডিম দিয়ে পেঁপের এক অপূর্ব রেসিপি। পেঁপের এই রান্নাটা যদি থাকে তাহলে কিন্তু গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে যারা পেঁপে একদমই খায় না তারাও চেটে পুটে খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে এই রেসিপিটা পেঁপে দিয়ে বানানো হয়েছে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও পেঁপের এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই অল্প পরিমাণে পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপের খোসাটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, আর ভেতরের দিকের বীজের অংশটাও কিন্তু খুব ভালোভাবে চেঁছে নিতে হবে, যাতে একদম ছোট্ট ছোট্ট পোস্ত দানার মতো যেই বীজগুলো থাকে সেগুলোও যেন না থাকে। এগুলো যদি থেকে যায় তখনই কিন্তু একটা তেতো ভাব লাগে। এখানে আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। ডিমগুলো দুভাগ করে কেটে নিচ্ছি। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এরপর এখানে দেখো আমি খুবই অল্প পরিমাণে মুসুরির ডাল নিয়ে নিয়েছি, প্রায় তিন থেকে চার চামচ পরিমাণে। এখানে তোমরা চাইলে কিন্তু ডালের পরিমাণটাও তোমাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তবে পেঁপের পরিমাণটা তো অনেকটা রয়েছে, এইটুকু ডালের মধ্যেই কিন্তু বেশ অনেকটা তরকারি হয়ে যাবে। কড়াই গরম করে এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব কম তেলের মধ্যে রান্নাটা করা যায়। তোমরা চাইলে কিন্তু তেলের পরিমাণটা আরও কমিয়ে বা বাড়িয়েও নিতে পারো। তেলটা গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে। পেঁপের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে পেঁপেটা একদমই হালকা করে ভেজে নেব। শুধুমাত্র পেঁপের গায়ের জলটুকু শুকিয়ে নেব। একদম দেখো হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর এই পেঁপের সাথে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চ পরিমাণ আদা গ্রেড করা। গ্রেড করা আদা দিয়ে নাড়াচাড়া করে হালকা করে একটু আদাটা ভেজে নেব। খুব বেশি মশলার ব্যবহার করব না, একদমই অল্প মশলা। খুব বেশি সময় লাগবেও না রান্নাটা হতে, কারণ কষাতেও বেশি সময় লাগে না। একদমই দেখো মাঝারি সাইজের একটা পেঁয়াজের চার ভাগের এক ভাগ দিয়ে দিয়েছি, খুবই অল্প পেঁয়াজ দিয়েছি। দিয়েছি অর্ধেকটা টমেটো, দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর নাড়াচাড়া করে এই মশলাটা একটু হালকা করে ভেজে নেব।
পেঁপে তো অনেকেই খেতে চায় না, কিন্তু পেঁপে খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তবে বন্ধুরা, একদমই সামান্য তেল মশলা দিয়ে যদি এইভাবে রান্নাটা করো তাহলে কিন্তু বাড়ির বাচ্চা থেকে বড় যারা পেঁপে একদমই খায় না তারাও চেটে পুটে খাবে। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়েছি হলুদের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এই রান্নাটার মধ্যে আমি কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। মশলাটা গুঁড়ো মশলা দেওয়ার পর হালকা করে একটু নাড়াচাড়া করেই দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা মুসুরির ডাল। এরপর মুসুরির ডাল দিয়ে নাড়াচাড়া করে একদম হালকা করে প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে একটু মশলার সাথে কষিয়ে নিয়েছি। এরপর বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। সুন্দরভাবে দেখো ফুটে উঠেছে। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, যতক্ষণ না অবধি সুন্দরভাবে ডাল আর পেঁপে সুসেদ্ধ হয়ে যায়। ফিরে এসেছি কিছুক্ষণ পর। এদিকে দেখো ডাল আর পেঁপে কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে জলটা একদমই শুকিয়ে গেছে। এই জন্য এখানে আমি আবারও বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে আমি যেমন রাখতে চেয়েছি সেই বুঝে কিন্তু জলটা দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো জলের পরিমাণটা চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তোমরা যেমন ঘনত্ব রাখতে চাও সেটাই কিন্তু রাখতে পারো। ফুটিয়ে নিয়েছি, এরপর এটা নাবিয়ে রাখলাম। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে আবারও এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর এই তেলের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ডিমগুলো দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। এইটুকু তেলের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। আমি কিন্তু আর তেলের ব্যবহার করব না। ডিমগুলো কুসুমের দিকটা আগে দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে কুসুমটা ডিমের সাথে লেগে যায়, তাহলে কিন্তু কুসুমটা খুলে বাইরে বেরিয়ে আসবে না। নাড়াচাড়া করে দেখো দুই পিঠটা হালকা লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে এই তেলেই রান্নাটা করে নেব। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। এখানে কিন্তু আমি আমার পছন্দ মতো ফোড়নের ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ফোড়ন দিতে পারো। আমি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য একটু পাঁচ ফোড়ন আর অল্প একটু দিয়েছি গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ এসেছে, এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে থেতো করে নেওয়া রসুন। এখানে প্রায় এক চামচ পরিমাণে থেতো করে নেওয়া রসুন দিয়ে দিয়েছি। রসুন দিয়ে নাড়াচাড়া করে রসুনটা একটু হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব।
রসুনের মধ্যে দেখো হালকা একটা লালচে রং চলে এসেছে, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এরপর এখানে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। প্রথমেই যদি ডালটা দিয়ে দিতাম তখন কিন্তু চারিদিকে ছিটকে আসতো, কিন্তু যদি অল্প একটু জল দেওয়ার পর ডালটা দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটা কম ছিটকে গায়ের মধ্যে আসবে। ডালটা দেওয়ার পরই দিয়ে দিলাম ভেজে নেওয়া ডিমগুলো, কারণ আর বেশি সময় নিয়ে একদম রান্নাটা করা যাবে না, তাহলে ফোড়ন বা রসুনের যে একটা সুন্দর গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি সামান্য একটু চিনি দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। চিনিটা দিলাম যাতে টেস্টটা ব্যালেন্স হয়, তবে এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে চিনিটা বাদ দিতে পারো, কারণ অনেকেই তো চিনি খেতে পছন্দ করে না বা অনেকের শরীরের জন্য চিনি খাওয়াটা ভালোও নয়, তারা চাইলে বাদ দিয়ে নিও। এক ফুট ফুটিয়ে নিয়েছি, এক ফুটের বেশি কিন্তু আর ফোটাবো না, আমি তোমাদের আবারও বলছি। সুন্দরভাবে দেখো ফুটে উঠেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, আর ফোটাবো না। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এরপর এখানে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়োর পরিমাণটাও তোমরা একটু দেখে নাও, একদম এক চিমটি পরিমাণে। কড়াইটা গরম রয়েছে, এই জন্য কিন্তু কুকিং প্রসেসটা এখনও চলছে। আমি কিন্তু এক ফুট ফুটে যাওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। এক চিমটি পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে ফ্রেশ ধনেপাতা কুচিরও ব্যবহার করতে পারো অল্প একটু, তাহলেও খেতে বেশ ভালো লাগবে। এরপর দেখো রেসিপিটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা যদি এই রেসিপিটা একবার বানাও তাহলে বাড়ির প্রত্যেকে চেটেপুটে খাবে সামান্য তেল মশলা দেওয়া পেঁপের এই স্বাস্থ্যকর রেসিপি। বাড়িতে অবশ্যই একবার হলেও এই রান্নাটা করে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই রকম নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই আমার চ্যানেলটিকে হাইপ করে দিও যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।